৬ দিন ধরে জলে ডুবে দুই-গ্রাম, ত্রাণ নেই, প্রশাসনেরও পাত্তা নেই। ৬ দিন ধরে টানা জলবন্দি মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকের সেজগ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী আর কুলুপুকুর গ্রাম। বাবলা নদীর জল ঢুকে পড়েছে ঘরে ঘরে, রাস্তাঘাট ডুবে গিয়েছে, স্কুল বন্ধ, মাঠের ফসল পচে গিয়েছে। গ্রামের মানুষ বলছেন, এতদিনেও কেউ একবার এসে জিজ্ঞেস করলো না কেমন আছো। ত্রাণ তো দূরের কথা, ফোন করলেও কেউ ধরছে না। নৌকা দিয়ে যাতায়াত হচ্ছে, কিন্তু খাবার নেই, গবাদি পশুর ঠাঁই নেই। ভরসা একটাই, নিজেদের মধ্যে একতা, নিজেরাই সংগ্রাম করে বেঁচে আছেন মানুষজন। এক বৃদ্ধ বলছেন, জলে বসে থাকতে হচ্ছে সারাদিন, সরকার কোথায় আমরা জানি না। এক মা বলছেন, বাচ্চা নিয়ে থাকছে ঘরের দোতলায়, খাবার নেই, ভয় লাগছে। প্রশাসনের নজর কবে পড়বে এই গ্রামের দিকে, সেই অপেক্ষায় দিন কাটাচ্ছে। এই দুর্দশার ছবি দেখুন আর শুনুন তাদের কণ্ঠে।
আমাদের খুবই কষ্ট, চারদিকে জল, আমাদের বাথরুম ইউজ করতে পারছি না জল, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বাজারঘাট করা খুবই কষ্ট।
আপনি
আমাদের কোনো সাহায্য করছে না, কোথাও থেকেও কোনো কেউ আসছে না।
কতদিন থেকে স্কুল বন্ধ আছে?
স্কুল আজকে 5-6 দিন বন্ধ আছে, পরীক্ষা ছিল জলের জন্য, পরীক্ষা ক্যান্সেল করে দিল। আমাদের ছেলেপেলের সব কিছু বন্ধ, আমাদের বাজারঘাট করা খুবই কষ্ট, আমাদের কাছে কিচ্ছু নাই। আমাদের এক যেতে হবে ভরতপুর, আর এক না হলে টিয়া, না হলে শক্তিপুর বাজার করতে। না একটা নৌকার সাহায্য আছে, না একটা গাড়ির সাহায্য আছে, আমরা কোনো সাহায্য পাচ্ছি না, রাস্তায় বেরোতে পারছি না, চারদিকে জল, আমরা মাঝখানে আটকে আছি।
এখন কোথায় গিয়েছিলেন?
ডাক্তারখানা।
ডাক্তারখানা গিয়েছিলাম।
এই আপনারা কি ডাক্তারখানায় এই স্বামী স্ত্রীতে এই টিনের নৌকায় চেপে গিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের নৌকা তো নাই, বাড়িতে জল এখন।
হ্যাঁ, ট্রেনের নৌকা চেপে গিয়েছিলাম।
তিনটে দিকে গিয়েছিলাম, এখন বাড়ি এসেছি, এখনও বাড়ি পাইনি, এখন কখন বাড়ি যাবো?
তাহলে এতদিন এভাবে কি করে আপনাদের চলবে?
এরকম করে এখন যে কদিন আমাদের জল থাকবে এখন এরকম করে আমার চলাফেরা করতে হবে, এখন কী করবো এখন?
সবসময় কান্নাকাটি করি, খাবার দাবার পাই না। ওই দুটো একটা ছাগল পালি, একটা গরু পালি। আমার স্বামী মারা গেছে, কোনো ভাতা পাইনে, কোনো সাহায্য পাইনে। সরকারের শুধু খালি আমরা ভোটই দিয়ে যাই, কোনো সাহায্যও পাইনে। এখানে অনেক জল, আমরা দোকান ঘাট কিচ্ছু আনতে পারি নে, নৌকা দোন নাই, কোনো সাহায্য পাইনে, সরকারের কোনো সাহায্য পাইনে,
আপনি তাহলে কি করে দোকান বাজার করতেন? সরকার থেকে কেউ কোনো খোঁজ খবর নিয়েছে আপনাদের?
কোনো খোঁজ খবরে নেয় না। ওই যখন ভোট আসে তখন বাড়ি বাড়ি বলবে, এখন কোনো ফুসকিও দেয় না, এখন কোনো সাহায্য।
আপনারা এই জলবন্দিভাবে কতদিন আছেন?
এই জলের মধ্যে ধরুন 10-12 দিন হয়ে গেল, কোনো সাহায্যই নাই। আমরা খুব বিপদে আছি, আমরা কত আর সহ্য করব। এই এখানে গরুর জন্য গেমা বুনছিলাম, আওর ডুবি গেছে, খ্যারের পালা ডুবি চলে গেল। আমরা কত কষ্ট করি, এখন গরুকে কি খাওয়াবো, নিজেই চলতে পারি না, গরুর কি খাবো। 2 বছর ভাতা পাইতাম, আবার 2 বছর বন্ধ হয়ে গেছে। অঞ্চলে গিয়ে বলি, সে ভাতারও চেষ্টা করে না। আমি কি করি চলবো, আমার স্বামী নাই, ছেলে পেলেও সাহায্য করে না, অনেক কষ্ট করি।
আপনার নাম?
আমার নাম যশো রাজবংশী।
বাড়ি? প্রায় এক বুক জল পেরিয়ে এরকম করে যাতায়াত করছেন, কি কারণে?
আমাকে দরকার দেখেই তো আইছি, নৌকা বাট নাই, আমরা গরিব মানুষ, কি করব? আমাদের খেতে নাকবি, আমার সরকার থেকে ওই কিছু দেয় না।
তাই বলেছে।
আপনাদের কি ভয় লাগছে না এতটা জলের মধ্যে পার হচ্ছেন?
ভয় লাগলে এখন কি করা যাবে?
এই তো সাঁতার দেখলেই তো আমার আসল ধরে আসলো।
আমি তো সাঁতারই চিনি না, শুধু আমি কাপড় ধরে ধরে আসলাম, তোমরা তো দেখলা।
কি কারণে আপনারা এই পার আসছেন?
আমরা দোকানপাট করতে আইছি, আমাদের নৌকা নাই, গরিব মানুষ।
আপনাদের কি ওই পারে বাড়িতে জল উঠে গিয়েছে?
হ্যাঁ, জল উঠছে, চারিপাশেই জল।
আপনাদের এইখান থেকে কি কেউ খোঁজ খবর নেয়নি?
না, কেউ খোঁজ খবরও নেয় না, একটা তাঁবুও দেয় নাই, খাবারও কিচ্ছু দেয় নাই।
পঞ্চায়েত থেকে বা কোনো ব্লক থেকে কোনো সাহায্য পেয়েছেন?
না, কিচ্ছু পাইনি আমরা।
আপনারা কি জানিয়েছিলেন আপনারা এই বানে ডুবে আছেন?
জানি নেই আমরা।
আমরা জানাইনি তো,
এমনি তো সব সরকারি মানুষ দেখছে, আবার জানবে কি কোথায় থেকে কোথায় থেকে লোক এসে দেখছে।
আমরা জানি না তো যে আমরা জানান নাকবি। তারাই তো এমনি তো দেখতে পারে যে এত যা বান হয়েছে, আমরা একটু ঘুরে দেখে আসি।
তাহলে আরও কি জল যখন বাড়বে তখন আপনারা কি করবেন?
সে সময় কি করবো, ভগবান যদি মারি হলা দেয় মারি মরিয়ে যাবো, আর কিছু করার নাই তো।
আপনার নাম?
আমার নাম দীপালি রাজবংশী, পল্লিকশ্রী।
বাড়ি?